দেখ খেলা।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি।
দাদা, এই বাড়ির ম্যানেজার কোথায়?
কেন, ম্যানেজার কি কি দরকার?
দাদা, দুদিন থাকবো, রুম ভাড়া কত নেবো বলো?
নর্মালি পাঁচ হাজার, আর রাশিয়ান যোগ করলে দশ হাজার।
দুদিনের রুম ভাড়া পাঁচশো।
থেকে।
শোন ভাই, পাঁচটা দুদিন রুম ভাড়া তো ভালো লাগে, রোজা করে দেবে।
কারণ বোকাচোদা, পাঁচশো টাকায় কিরকম রুম হয়, বাথরুমে কোনো ঠিক নাই, এখানে পাঁচ হাজার টাকা হোটেল পাওয়া যাচ্ছে। এই প্রজেক্টের জন্য নাসা আমাদের টাকা দিচ্ছে, দুদিন থাকবো, এই হোটেলেই থাকবো।
আপনি শালা বল, পাঁচ হাজার টাকায় পাঁচ টাকা বাজে, এখন সাড়ে চার হাজার টাকা থাকে, ওই টাকায় কত কিছু খাবে, ব্ল্যাক ডগ সাড়ে সাতশো, বিড়ি সিগারেট আরো কত কিছু হবে। আমরা পার্টি করবো, আপনাদের খেয়ে খেয়ে হেঁকে মরে যাবে, তাও পয়সা পয়সা থাকবে।
খাবি তো ভালো ভালো, খেয়ে দিয়ে যদি হাঁকার জায়গাটা না পাস হাঁকবি কোথায়? ওয়াশরুম বেডরুম পাবি কোথায়?
আপনি চলে। ও দাদা, পাঁচশো রুম হবে?
হ্যাঁ হবে।
ওয়াশরুম বাথরুম পরিষ্কার আছে?
ওয়াশরুম বাথরুম ওটা আবার কি?
আপনারা গ্রামের লোক ওয়াশরুম বাথরুম এসব বুঝে না। Bathroom bathroom.
ও পায়খানা, হ্যাঁ হ্যাঁ পরিষ্কার আছে। চলো তোমাদের রুম দেখাবো, চলো ঘর চলো। দাদু ও দাদু,
এই বোকাচোদা, এই সোদা সোদা দিন দেবে চড়িয়ে কিলে দেবো এখন।
দাদুকে সরি বলো তাড়াতাড়ি, দাদুকে সরি বলো।
বল না ভাই, বল বল।
সরি.
বাচ্চারা, তোমাদের নাম কি?
My name is Sudhir, this is my ভাই।
ও, তোমরাই সেই সুধীর ভাই।
এইটাই তোমাদের ঘর।
কি, এটা আমাদের ঘর, এখান থাকবো আমরা?
আরে বোকা, যদি পাঁচশো টাকায় পাঁচ পাবি।
দাদু দুটো মুরগি পেয়ে গেছি। হ্যাঁ দাদু কাস্টমার পেয়ে গেছি মানে। ঠিক আছে তাহলে তোমাদের পাঁচশো টাকাটা দাও।
না তোমাদের পাঁচশো টাকা নাও।
তাঁতি
হুম দাদু তিনশো তোমার, দুশো আমার।
এলাতি তিনশো নিয়ে কি করবি?
মালকে নিয়ে ঘুরতে যাবো। হ্যাঁ ঠিক আছে দাদু, তুমি এদের রুম দেখো, আমি চললাম।
ঠিক আছে বাচ্চারা, ঘরের ভেতরে চলো।
এই যে তোমাদের বেচারা এখানে ঘুমাবে। আমি এগারোটা বাজে খাবার নিয়ে আসবো, আর এগারোটা কুড়ির মধ্যে ঘুমিয়ে পড়বে, না হলে
তাহলে কি?
না হলে ও তোমার হবে বোকাচোদা। বস বোকাচোদা বস।
আবে এটা দিয়ে তো কারেন্টে শর্ট মারছে।
বোকাচোদা সার, চোখটা বুঝলো আর ঘুমটা ভাঙাইলো। তুই রোদে বেরিয়ে বেরিয়ে তোর ছায়া লেগেছে, নে জল নে, মুখটা ধুয়ে যা, নে গ্লাসটা নে, তুই মুখটা ধুয়ে আয়।
রোদে গরমে বেরিয়ে চোখে ধাঁধা লেগে চোখে মুখে একটু পানি দিই। রক্ত।
রক্ত রক্ত রক্ত।
কোন তো পানি বোকাচ্ছি না।
ও বাচ্চারা, ও বাচ্চারা, ও বাচ্চারা,
ও কেলা দাদু,
খাবার দাও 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 দাও।
শালা বুকা চোদা বড়, এগুলো কি দিচ্ছিস? পুরা রুটি, এগুলো আমি খাবো।
আমাকে ওখান থেকে বোকাচ্চা দাঁড়া, পাঁচশো টাকা দিয়ে বিরিয়ানি খাবা, মুখে মুতিয়ে দেবো।
কি বললি বোকা চোদা?
না না না, চুপ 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 চুপ, খা খা, তুমি যাও যাও যাও, আমি খেয়ে নেবো।
আমি খাবো না, তুই খা।
তো খেতে হবে না, তুই গাড় মারা গা। আমার খাওয়া তুই খালি খানা গাড় মার।
ভাই দেখ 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 দেখ, খাবার থালিতে মরার মাথা।
বোকাচ্ছে মরার মাথা নেই এর মাথা, আমার খেপা চুদা পেয়েছি দেবো এক খারাপ তলায়। আবার যদি করিস ঘর থেকে পালাবো আমি। খাওয়া দাওয়া তো হইলো, দয়া করে বলছি ভাই, আমার গাটা জ্বালাই নিয়ে আমার তুই ঘুমিয়ে পড় শান্তি হবে।
শালা বোকা চোদা, কাল রাত থেকে আমার গানটা জ্বলাচ্ছিস। ইয়ে ইয়ে ভূতের গান মেরে দিচ্ছি খেলা।
ভূত না মাল বোকাচ্ছে তো, আমার পোকা লাতুর করে দিলি লাল।
তাই বলছি কাল থেকে তোকে সহ্য করছি কেলা।
এই শালা, এই শালা, এই শালা, এই শালা, এই
উঠে দেখ, উঠে দেখ, উঠে দেখ।
কি কি বলছিস খেলা, এটা তো আমরা কোথায় চলে আসলাম? সেখানে হলো ঘোড়া, তুই আমার ফোন দেখে লাথি মারলি।
কালো কুত্তা দিবে, আমি তোর পদে লাথি মারে না, আমি ভূতের পদে লাথি মারি।
ঠিক আছে, আমি মিথ্যা কথা বলছি, দেখ আমার ফোনটা দেখ দেখ দেখ।
ওই দেখ খেলা।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি এই রসে।
এ সুদীপ, আমাদের ভাই, আরে আমাদের ভাই রে ভাই, দাঁড়া দাঁড়া, কিছু হবে না, দাঁড়া, এ সুদীপ দৌড়স না। এ পড়া এখনকার দিনে সত্যিকারের ভূত রে। এই পড়া কোন রকম পালাইতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খা তোমার জামাই। বুকাস না মারা, দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ ভাই, কি হয়েছে? কোন গেলি?
আরে কাকা ভূত আইছে, আমি তো ভূত, পালাও পালাও।
ভোট ভোট কিছু নয়, ভোট ভোট কিছু নয়, পালাচ্ছে।
বলো।